ওর পাপা যেদিন দেশে আসলেন তখন তো আমি ওই দিনই চলে গেলাম দেশের বাইরে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আসলে আমার এটা অনেক আগে থেকে প্ল্যানিং ছিল, কারণ একটা সিনেমা রিলিজ করতে হলে তো অনেক আগে থেকে প্ল্যানিংটা করা থাকে।
আচ্ছা, রাইট রাইট।
আপনার কি মনে হচ্ছে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের জুটিটা বেস্ট, নাকি শবনম বুবলির সাথে মেগাস্টার শাকিব খানের জুটিটা বেস্ট? আমার মনে হয় অধিকাংশ লোকই বলবেন মেগাস্টার শাকিব খানের সাথে অপু বিশ্বাসের জুটিটাই বেস্ট। তবে এখানে কথা হচ্ছে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস নতুনভাবে বিবাহ করতেছেন, এটা কি আপনারা জানেন? যদি এই বিষয়টা আপনি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটা একটু শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন।
বুদ্ধিমান, সো আনডাউটলি।
অপুদি আমাকে কমপ্লিমেন্ট দিয়ে ফেলেছে, তাহলে তো আর কিছু বলার নেই।
হ্যাঁ
আবার ছবিতে ব্যাক করি। আমি যতদূর জানি যে লাল শাড়িতে প্রধান চরিত্রে নায়িকা হিসেবে তুমিই আছো।
হ্যাঁ,
আমরাও আসলে অন্য কাউকে চিন্তা করতে চাচ্ছি না, লাল শাড়িতে আমরা অপুদিকেই দেখতে চাই। তুমি এখন তোমার পার্সোনাল লাইফ নিয়ে একটু আমাদেরকে বলো, জয় কেমন আছে?
ওরে বাবা, ভালো আছে, অনেক ভালো আছে।
আচ্ছা, ওর কেমন যাচ্ছে? তো স্কুল শুরু করেছে এখন।
হ্যাঁ, স্কুল তো অনেক আগে থেকে শুরু করেছে, বাট ভেরি সুন আবার স্কুল ওপেন হয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর সাথে সাথে তার খুব ভালো একটা আনন্দ যোগ হয়ে গেছে, সে একটা খুব নতুন খেলার সাথী পেয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। সাথীটা মানে কি, এটা একটু খোলাসা করো।
ওর পাপা যেদিন দেশে আসলেন তখন তো আমি ওই দিনই চলে গেলাম দেশের বাইরে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আসলে আমার এটা অনেক আগে থেকে প্ল্যানিং ছিল, কারণ একটা সিনেমা রিলিজ করতে হলে তো অনেক আগে থেকে প্ল্যানিংটা করা থাকে যে সিনেমা রিলিজ হবে বা আমার টিকিট এভরিথিং সবকিছু তারা আগে থেকে রেডি করে দিয়েছিলেন।
আচ্ছা, রাইট রাইট রাইট। হুম। আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে আমাকে টাইমলি যেতে হয়েছে।
হুম
তো ওর পাপা আসছে, তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে যে ঠিক আমি যখন বাইরে তখন সে তার বাবার কাছে, এবং সে এই টাইমিংটা অনেক বেশি এনজয় করেছে।
হুম হুম। বাহ, এনজয় করেছে।
এবং আমার তো মনে হয় যে তার একটা মানে নতুন একটা খেলার সঙ্গী পেয়ে গেছে, ব্যাপারটা এরকম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাহলে বাবার সাথে সম্পর্কটা খুব মানে তার মিষ্টি।
হ্যাঁ, মানে একদম আমি তো যতটুকু ফিল করলাম ন্যাচারালি যেটা হচ্ছে, সম্পর্ক তো আসলে সম্পর্ক, সেটা আহ যেদিক থেকে যত দূর থেকেই কানেকশন হোক না কেন, এটার তো কোনো বিকল্প থাকে না।
হুম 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 হুম। Right right.
তো সেই জায়গা থেকে বন্ডিং এর জায়গাটা আসলে যখন খুব ক্লোজ থাকা হয় তখন এটা ডে বাই ডে কি বলে এটাকে অনেক ভালো একটা জায়গায় যায়।
হুম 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 হুম। আচ্ছা,
সেটা তাদের দুজনের মধ্যে অলরেডি ক্রিয়েট করেছে।
বাহ,
আমি কি বললাম যে মানে তাদের রিলেশনটা এখন এমন হয়ে গেছে দুজনের ক্লাসমেট।
বন্ধু, দুজন বন্ধু হয়ে গেছে, বাহ।
হ্যাঁ
জয়কে কি কখনো এই প্রশ্ন করা হয় যে, যেটা আমরা বাচ্চাদেরকে সচরাচর করি যে বাবা বেশি প্রিয় না মা বেশি প্রিয়, এরকম, তখন ওর উত্তরটা কি থাকে?
হ্যাঁ, ওরে বাবারে, অনেক ট্যালেন্ট। যখন আমি সামনে থাকি তখন মা প্রিয়, যখন বাবা সামনে থাকে।
মানে মা বাবার মতো ট্যালেন্টেড, যে মা যেমন ট্যালেন্ট, বাবা ট্যালেন্ট, ছেলে তো হতে বাধ্য আর কি।
ওই দিন স্কুলে জিজ্ঞেস করা হয়েছিল, আমরা দুজনেই ছিলাম, তো মিস তাকে জিজ্ঞেস করেছে, আচ্ছা জয় কাকে বেশি মিস করছে, মমকে না পাপাকে?
আচ্ছা আচ্ছা
তো পাপা পাপাকে, নো মমকে, মমকে নো পাপাকে।
আচ্ছা আচ্ছা। ও মাই গড,
আমাকে কনফিউজ করার দরকার নয়,
বেচারা কনফিউজ হয়ে গেছে যে কি বলবো না।
কনফিউজ করার দরকার নেই, তুমি স্ট্রেট বলো কি পছন্দ করো। বলে নো মমকে পাপাকে, পাপাকে মমকে।
আহা, মানে দুজনের জন্য কাউকে সে মনক্ষুণ্ণ করবে না।
আমি আচ্ছা ঠিক আছে। না,
আচ্ছা, তাহলে তুমি এখন বলো, ছেলের কথা শুনলাম, এখন তোমার কথা একটু শুনি। নতুন কোনো কি প্ল্যান আছে জীবনে আবার একটু নতুন করে গুছিয়ে নেয়ার?
হ্যাঁ নতুন তো প্ল্যানিং চলছে, যেমন
পার্সোনাল লাইফে আমি, তুমি এড়িয়ে যাচ্ছ, আমি
বিশ বছর পরে যদি অপুকে জিজ্ঞেস করা হয় অপু আমার কথা বলবে, এবং আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি অপুর কথা বলবো।
আমি অপুর কথা বলবো।
সো সত্যি ব্যাপারটা অন্যরকম একটা ভালো লাগা যুক্ত হয় শিল্পী সহশিল্পী হিসেবে, যে এই রেসপেক্টটা সে আমাকে করে এবং আমিও তাকে সে রেসপেক্টটা করি, এবং এটা আসলে ভালো লাগার একটা ব্যাপার।
আচ্ছা, এই প্রসঙ্গে আমরা আরো কথা বলতে চাই। তার আগে একটু বলো কাজ কাজকর্ম নিয়ে একটু আলাপ করি যে কি চলছে এখন, সামনে কি প্ল্যান?
আমার দুটো সিনেমা নিয়ে কথা হচ্ছে, বাট ফাইনাল না, ঈদের পর দেখি এটা ফাইনাল করব বা এটা আসলে কি গল্প কিভাবে সামনে এগিয়ে যায়।
হুম হুম হুম।
আর ঈদের পরপর আমার মালদ্বীপে একটা শো আছে, আমেরিকাতে একটা শো আছে, আর দুটো ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে, তাদের বেশ কিছু কাজ আছে, ক্যাম্পেইন থেকে শুরু করে টিভিসি, ওবিসি, এই দুটোতে যুক্ত হতে হবে।
আচ্ছা। হুম।
আর এসবের মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজটা সব কিছু উঠতে, আমার বাচ্চা যেহেতু দেশের বাইরে সেটেল হবে, ওকে নিয়ে আসলে আমার এক থেকে দেড় মাস একদমই ফুল টাইম থাকতে হবে।
এখান থেকে।
বাচ্চাকে অ্যাডমিশন করানো, কিভাবে কি স্টে করা যায়, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু মিলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই সব কিছু মিলিয়েই না আমার এই বছরটা সাজানো।
আচ্ছা, জয়কে নিয়ে পরিকল্পনা যে ওকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হবে, এটা দুজন মিলেই নিশ্চয়ই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হুম হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি ভেবে কবে কি ডিসাইড করা হলো?
কি ভেবে না আসলে মনে হয়েছে যে বাচ্চাদের আসলে নতুনভাবে তৈরি করা দরকার, কারণ না তার সেটেল লাইফ থেকে বড় কথাটা কি আসলে, দেখো মাহা, আমি যখন আমার বাচ্চাটাকে নিয়ে টিভিতে আসি একটা মার জায়গা থেকে এসেছিলাম।
মানে তার একটা সেটেল লাইফ আসলে তোমরা হয়তো ভেবেছো। হুম হুম।
তো এখন তো টিভি মিডিয়াতে অনেক কথা শুনতে শোনা যায়, একটি বাচ্চাকে নিয়ে একটি মা কত কি বলবে, সেটা তো ইমোশনাল, সেটা তো মায়ের ভাষাটা এমনই হয়, তাই না? কিন্তু এখনও মানে আমাদের সোশ্যাল মিডিয়াটা যতটা মানুষের জন্য উপকার, ততটা একদিক থেকে অপকারও কিছু মানুষের জন্য।
অপকারও বটে। হুম।
অপকারটা এই কারণে আমি বললাম, তখন তো উনি ভাবেননি যে একটা মাকে নিয়ে উনি স্ট্যাটাস দিয়েছিল, এই ব্যাপারটা ইমোশনাল না প্রফেশনাল, তাই না? তো যে বিষয়গুলো নিয়ে মানুষ মানুষকে খোঁচা দিয়ে কথা বলে, সে বিষয়গুলো কেন তার ঘাড় তাদের ঘাড়েই চলে যায়?
সেটাই রিপিট হয়েছে পরে। জয়কে যে পাঠিয়ে দেবে, কিন্তু তুমিও চলে যাবে?
তো না, আমার আমার আমি কাজ এবং জয় মিলেই থাকবো, ওর বাবাও সেম ব্যাপারটা থাকবে।
হুম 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 হুম।
আর আমাদের তো অবশ্যই
তো ও তো এখন একা থাকতে পারবে ওখানে?
না না আমি ওকে একা রাখবো না, মানে আমি বা বাবা আমরা ফ্যামিলি সবাই মিলেমিশেই থাকা হবে।
আচ্ছা, তোমরা আচ্ছা আচ্ছা। অপু বিশ্বাসের জীবনে আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যদি বলি এখন, সেটা তো জয় অফ কোর্স।
না, not only Apu Biswas, জয়ের ফ্যামিলির ইম্পর্টেন্ট পার্ট জয়,
একদম একদমই একদমই। বাবা সহ আরো যারা পরিবারের সদস্য আছে সবার কাছে, সবার কাছে।
সকলে সকলে।
যেহেতু পরিবারের কথা বলছি, একটু ছবিও দেখছিলাম, আমার মনে হয় কাশ্মীর ঘুরতে যাওয়া হয়েছিল একসঙ্গে কয়েকদিন আগে।
না, কাশ্মীর আসলে আমি আমার ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম, মানে আমার আমার পরিবার, এটা জয়ের না।
হুম। আচ্ছা।
সো ওই জায়গা থেকে যেটা হয়েছে, জয় যেহেতু লিভ করবে বাংলাদেশ থেকে, তো ও যেহেতু পড়তে গেলে খুব সহসায় আবার তার যে কাজিনরা আছে, আমার আমার বাসার দিকে যে কাজিনরা আছে তাদের সাথে তো ওর একটু দেখা হওয়া উচিত।
হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম হুম।
আর আমার ফ্যামিলি ম্যাক্সিমাম ইন্ডিয়াতে থাকে, সো ওই জায়গা থেকে আসলে তাদের সাথে একটা বলা চলে যে ভাই বোনদের মধ্যে একটা দেখা, বন্ডিং এর জন্য আসলে যাওয়া।
আচ্ছা। গুড, মানে বন্ডিং আছে।
তো ওই প্ল্যানিং থেকেই আমার বোন বলছিল, আমার আরো ফ্যামিলি মেম্বার্সরা বলছিল যে একটা তাহলে প্ল্যানিং করা হোক।
হুম
তারপরে আচ্ছা ঠিক আছে। সো একটা কমফোর্টেবলি সময় দেখে মিউচুয়ালি ওদেরও টাইম আমাদেরও টাইম, বাচ্চাদের ওদেরও স্কুল বন্ধ, সব কিছু মিলে আসলে টাইমিংটা করা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা অপুদি, এত কিছু, আমার মনে হয় এই প্রশ্নটা আমি জানি না তোমাকে কেউ কখনো করেছে কিনা, এত ঝড়, এত কিছু হয়ে যায়, একদিকে সিনেমা আর্টিস্ট হিসেবে একটা বড় মানে রোলার কোস্টারের মধ্য দিয়ে আমাদের সবাইকে যেতে হয়, সব সময় আপস অ্যান্ড ডাউন আছে, এটা আছে সেটা আছে। ব্যক্তিগত জীবন নিয়ে অপু বিশ্বাসের কম ঝড় যায়নি, বিগত আসলে দশ বারো বছর ধরেই অনেক ঝড় ঝাপটার মধ্য দিয়ে যেতে হয়। কখনো একা লাগে, মন খারাপ হয়?
না, একা লেগেছিল মা যখন চলে গেছে আমার থেকে। আমি আসলে ভাষা খুঁজে পাইনি এখনো অবধি। মা মারা গেছেন সেই স্ট্যাটাসটাও দেইনি। কেন দেই নাই? আমার কাছে মনে হয় যে স্ট্যাটাসটা দিয়ে কী হবে, মানুষকে জানাই কী হবে। আমার না পরিবারের ব্যাপারটা না সত্যি মানুষকে জানাতে ইচ্ছে করে না, ট্রাস্ট মি, মানে একদমই ইচ্ছে করে না। হ্যাঁ, এখন প্রশ্ন, বাচ্চা নিয়ে কেন আসলে? এটা বাচ্চার জন্য এসেছি, not a Apu বিশ্বাসের জন্য। তো জানা হয়ে গেছে, তারপরে ইচ্ছে নাই। বাচ্চার ভালো লাগাগুলো শেয়ার করতাম, বাট এটাকে একটা সময় ক্যাশ করে নিয়েছিল এবং সেটা এখনও রানিং, চলমান, মানে এই প্রোগ্রাম চলমান, বিরক্তকর লাগে। এনিওয়েজ, তো একাকিত্ব হয়েছিল যখন মা আমাকে ছেড়ে চলে গেছে। ওইটা মনে হচ্ছে আমার পৃথিবীর সবচেয়ে কষ্টের দিন ছিল, কারণ মা আমার কাছে এমন একটা পার্ট ছিল যে আমার ভালো মন্দ সব কিছু, মানে মার ডিসিশন, মানে মা যদি বলে যে তুই আগুনেই ঝাঁপ দে, তো মনে হয়েছে যে না, এটা আমার জন্য বেটার, সো আমি সেটাই করব। তো মা যাওয়ার পর একাকিত্ব মনে হয়েছে। বাট সামটাইম আমার ছেলে এখন বলে সে নাকি আমার মা, সে নাকি আমার বাবা, সব কিছু।
আহা
তারপর তার সব কিছু খুনসুটি। এবং আমার মা সকালে আমাকে যেভাবে ঘুম থেকে জাগাতেন, মানে আমি ঘুমিয়ে আছি এবার জাগাতে হবে, তখন আমার মা একটু মাথায় হাত দিয়ে দিতেন, একটু পাশে বসাবসি করতেন, নড়াচড়া করতেন। তো একটা মানুষ চলাফেরা করলে কি হয়, অটো নিজে থেকে উঠে যায় না, তো ওটা জয় করে।
আহা, অটো নিজে থেকে উঠে যায়।
তো আমি না জয়ের মাঝে আমার মা বাবাকে দুজনকেই খুঁজে পাই।
আচ্ছা, এটা আসলে খুব সুইট ছিল। ও ও আগে আগে উঠে যায় বোধহয় না সকালে?
হুম, না ও উঠে যায়, ও করে কি, মানে ও উঠে গিয়ে আমার হাতটা খুলবে, হাতের উপরে মাথা দিয়ে, গায়ের উপর পা দিয়ে এমন করবে একবার, এমন করবে একবার।
হ্যাঁ,
এইখানে যদি তোমার কেউ মাথা এমন এমন করে তখন ঘুম থাকে।
এমনি ঘুম ভেঙে যাবে।
তারপরে ও আবার সূরা পড়ে ঘুমে উঠ থেকে ওটা আল্লাহুম্মা বিসমিকা এই সূরাটা বলে ফু ফু জোরে, আচ্ছা আমি উঠে গেছি নাও।
আচ্ছা, মা ঘুম থেকে না উঠলেও সূরা পড়ে ফু দিচ্ছে। না সত্যি আসলে কাজের কাজ তো মানুষ সারাক্ষণই করবে, কিন্তু পরিবার, সন্তান, এই জিনিসগুলো আসলে আমাদের বোধহয় বেঁচে থাকার খোরাক বা ভালো থাকার খোরাক।
একদম।
আমার মনে হয় জয়ের জন্য তোমার কখনো মন খারাপ হওয়ার সুযোগই হয় না, তাই না?
না না না, একদমই না। এবং বাচ্চা বাইরে যাচ্ছে এটা নিয়ে অনেকে আমার পরিবারের সবাই একটু রাগ করেছিল এবং ওর বাবার ফ্যামিলির লোক অনেক রাগ করেছিল।
টু টেন্সড। আচ্ছা,
বাট আমি ওদেরকে বোঝাতে পারে সক্ষম হয়েছি যে আসলে এইসব নোংরা যে ব্যাপারগুলো ছড়িয়ে যাচ্ছে ম্যান টু ম্যান, আমার কাছে মনে হয় যে ওর খুবই ভেরি সুন দেশের বাইরে যাওয়া উচিত।
হুম হুম
কারণ বাচ্চার এতে হয় কি, মানসিকভাবে ওরা খুব হালকা হয়ে যায়, কনফিউজড হয়ে যায়।
হুম
হ্যাঁ, বাচ্চা বাচ্চাদের মানে সব কিছু যাই হোক না কেন, বাচ্চাদের ভবিষ্যৎটা ইম্পর্টেন্ট। তো ওরাও তখন ব্যাপারটা খুব পজিটিভ, নাহলে তো আমি বাচ্চা নিতে পারতাম না।
স্বাভাবিক।
তাদের সাপোর্ট না পেলে, তাদের ফুল ফ্যামিলির সাপোর্টটা না পেলে আমার পক্ষে তো সম্ভব না জয়কে একা পাঠানো। কারণ বাচ্চা তার আমার না, বাচ্চা তো তাদের।
না, সবার আসলে পরিবারের সবার আসলে সিদ্ধান্তটা জরুরি এখানে।
হুম, একদম।
এত বড় একটা সিদ্ধান্ত যে আমি বাইরে একেবারে পাঠিয়ে দিচ্ছি ওকে, ডেফিনেটলি এখানে আসলে সবার অংশগ্রহণ দরকার বা সিদ্ধান্ত।
হুম, আসলে অনেক বিশাল। আমি না যখন চিন্তা করেছি ওকে পাঠাবো তখন বুঝিনি, বাট ডে বাই ডে না সময়টা ঘনিয়ে আসছে, কেমন যেন বুকটা মানে ভারী হয়ে যাচ্ছে।
হুম
আমি বোঝাতে পারবো না এটা আসলে, বোঝাতে পারবো না।
ট্রোলিং গুলো কি তোমাকে কখনো ইফেক্ট করে?
একদমই না, না, কারণ যারা ট্রোল করে তারা আমাকে অনেক ভাবে, এই জন্য ট্রোল করে।
একদমই করে না।
ওদের সময়টুকু আছে ওটুকু, আর আমার ওই সময়ই না ওদেরটা দেখার।
না, আসলে ফ্যানদের কাছে বা সোশ্যাল মিডিয়া যারা ট্রোল করছে তাদের কাছে আমাকে কেন এক্সপ্লেইন করতে হবে আমি কি করেছি, আমি কেন করছি?
উফ মাহা, এত সুন্দর করে বসে বলার জন্য
এটা এটা মানে তোমার আশেপাশে যারা রয়েছে, তুমি যাদের সঙ্গে কাজ করো বা আমাদের আশেপাশে আমরা যারা থাকি সব সময়, তাদের কাছে তুমি খুব ফেভারিট সব সময়।
আমি এটা খুব এক্সপেক্টেড। Thank you.
থাকে না ওই ভালোবাসাটা আমরা সব সময় দেখাতেই পছন্দ করি এবং ভালোবাসতে চাই। এটা এটা তুমি অর্জন করেছো অপুদি।
একদম
ধরো একটা আর্টিস্টের সারা জীবন একরকম থাকে না।
ট্রু।
তোমার এমন যে সময় ছিল যে প্রতি মাসে একটা করে সিনেমা শুটিং করেছো, এখন তো আসলে।